Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে ছটার মতো, উঠে যাস ঘরের কাজ ফাজ সারিয়ে দিয়েছি, শুধু বিছানাটা গোছানো হয়। কিরে উঠে পড়
আমাকে দেখাও।
বেটু, বাবা এ করতে বললো। সে এখন যাব নিচে, নিচে গিয়ে রান্না বান্না সব কমপ্লিট করি। আর রোহানকে ওর পাপা ডেকে গেল, এক জায়গায় ইনস্টলেশনে আছে রোহান। কালকে ওর পাপা এসছে রাত্রি মনে হয় সাড়ে বারোটা সামথিং, বারোটা কুড়ি এরকম সময় এসছে। সেই রাত্রিবেলা কালকে এগারোটার সময় গাড়ি এসছে, মানে সোলারের সব কিছু। দশটায় আসার কথা, তার জায়গায় এগারোটা বেজে গেছে। তারপর নামি টামি আসতে অনেকটা রাত হয়ে গেছে, এসে তো আর কিছু খেলো না, শুয়ে পড়লো। আবার সকাল সকাল উঠে চলে গেছে। তারপরে অনেকক্ষণ এখন আমি চাই রান্নাটা করি আর দোকান যাবো। রোহান আগে বেরিয়ে যাবে, তারপরে আবার আনতে আসে ওর পাপা, নালে রোহান। চলুন ব্লগটা এখন থেকে শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। রান্নাঘরে চলে এসেছি, সবার ফার্স্ট কাজ করে দুধটা বসাই। রোহান বেরিয়ে যাবে, দুধটা তো বাবা নিয়ে চলে এসছে। আর এইটাতে বসাবো, বোতল বোতল আনলাম, এগুলো ভরবো। আর এখানে মাছ বের করলাম, মাছটা করব, এই করতে থাকি। কালকে তো মাছ এনেছিল, মাছ তো বাছা আছে, শুধু পেটগুলো বাবা ডিপ ফ্রিজ থেকে কালকে রাত্রেবেলা এমনি ফ্রিজে রেখেছি, তাও মানে সব মাছটা করবো না, হাফ করবো। এত মাছ বাছা সম্ভব না, মানে এমনি গা ফা সব বাছা আছে, পেটের পিত্তিগুলো বের করা হয়নি, তেল ফোটাগুলো সব বের করে নেবো। এই যে এই মাছগুলো করবো আর এই মাছগুলো রেখে দেবো, এইগুলো বেছে টেছে আলু দিয়ে ঝাল করব। কালকে হনুমানে আমি কাঁচা আম খাবো খাবো করে টক ঝাল খাবো বলে ট্যাংরা মাছের পেলাম না, মানে ভেবেছি সব পেকে গেছে, কিন্তু তারপরে দেখছি কালকে তিন চারটে হনুমানে পুরো কাঁচা আম ফেলেছে খেয়ে টেয়ে একটু একটু। দেখি গাছে আছে কিনা, যদি হয় আম দিয়ে আমার গোটা রেখে দেবো এক পিস, সেটাকে মুলে খাবো। চলুন করে নিই ফটাফট। পাশে মাছটা জলে ভিজিয়ে রাখলাম, বরফটা কেটে যায়। আর এই পাশে একজন মিস্ত্রি এসছে সেন্টারিং খোলার জন্য, তার জন্য এক কাপ চা হচ্ছে। ভাজা তো হয়ে গেছে, এগুলো হবে ঝাল, এইগুলো থাকবে ভাজা, বড় বড় পুঁটি মাছগুলো। আর এখানে ঝোল ফুটছে, একটু রস রস টাইপের রাখবো। তো এখন বাজে ডট নটা, রেডি হয়ে গেছে, স্নান টান সারা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। শুধু জাস্ট নিচে যাব, নিচে গিয়ে মুড়ি খাওয়ার জোগাড়ে বলতে আজকে শসা পেঁয়াজ কুচানো নিয়েছি আর একটু বাদাম নিয়েছি। এবার আদার্স রোহান যদি চপ টপ খাই কিনে দেবে, আজকে আর টিফিন করিনি, ওইটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। ও সকালবেলা রুটি ছিল, রুটি দিয়ে দুধ খেয়ে গেছে, এখন টিফিন খাবে কি না তারও ঠিক নেই, সেজন্যই আমি আর কিছু করিনি। আর বাবা ইনস্টলেশনে বেরিয়ে গেছে, এসে খাবে নাকি তাও জানি না। এখন ফোন করবো, টিফিনটা গুছিয়ে টুছিয়ে তারপর রোহন বা ওর পাপা কেউ আনতে আসে, যে আসে। চলুন এখন যাই দোকান।
দোকানেতে চলে এসেছি, এসে তোর বাবা জাস্ট ওপরে গেল। পুরো সামনেটা বসার জায়গাটাই পুরো একবারে মাল ভর্তি করে রেখেছে। আর এখানে এই যে এক্সাইটের এসছে, সেগুলো ভর্তি, এগুলো সব ঢোকাবে। রোহনও গেছে ওপরে। এখন বাজে একটা একান্নর মতো, বাড়ি চলে এসেছি। এসে এপাশে ঝোলটা গরম বসিয়ে দিয়েছি। আর এপাশে একটা মাছের মুড়ো ছিল, মা চচ্চড়ি করেছে, আগে মাছের মুড়োটা দিয়ে চচ্চড়িটা ঘেটে নিই। তো এখন বাজে সাড়ে পাঁচটার মতো, আমি ফল নিয়ে বসে গেছি। আমি এখন খাবো ফল। আর রোহনের খাওয়া হয়ে গেছে, আর পাপার মানে রোহনের খাওয়া গেছে। রোহনের আজ শরীরটা ভালো নয়, ওকে জিজ্ঞেস করছিলাম রুটি খাবি না ভাত খাবি, অল্প করে ভাত ছিল, সে ভাতটাও খেয়ে নিল মাছ দিয়ে। আর আমি এখন খাচ্ছি ফল। আর সন্ধেবেলা যদি খিদে পায় দুটো মুড়ি খাবো। আর ওর পাপা অনেকদিন পর, মানে ওর পাপারও শরীরটা ভালো না, জ্বর সর্দি করেছে, কালকে ওই সাড়ে বারোটায় এসেছে। ওর পাপা আজকে নিজের মুখে বললো ম্যাগি খাবো, সেজন্য একটু ম্যাগি করে দেবো রাত্রে। আর পেঁয়াজ শসা কুচি দিলে ওর পাপার ভালো। চলুন এখন এটা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর কি করে দেখছি।
তো এই যে এখানে আমরা আজকে দোকান থেকে পাপা একটা গিফট পেয়েছিল, সেটা এখন মা আমি আমি নিয়ে এসেছিলাম, সেটা মা খুলছে। ছুরিটা ধার নেই নাকি?
না
দাও দাও, আমি কাটছি, তুমি ধরো।
খুলে গেছে।
এরকম আগেও একটা আমার।
হ্যাঁ আগে একটা ছিল, কিন্তু ভারী কি, হ্যাঁ প্রচুর ভারী।
হ্যাঁ, ও হুম, ভালোই বাড়ি। হুম,
হ্যাঁ না কি জানি না, কিন্তু এটা হালকা, এটা কেন ভারী এত?
নাকি দুটো করে আছে সেজন্য। এর হ্যান্ড মেটালগুলো দেখো, ঢাকনাগুলো বিশাল ভারী।
ও ঢাকনা, ও সের জন্যই ভারী, নাহলে এটা হালকা, অতটা ভারী হুম, ঢাকনাগুলো পরিষ্কার, কিন্তু এটা ঢাকনার ওপরেরটা কোথায়?
এবার হালকা, এই ঢাকনাগুলো বিশাল ভারী। এটা ওই যে ওর সাথে- এইটার থেকে ওই ছোট এটা, বাট এইটার যে
হুম, কটা তিনটে,
স্ক্রুটা স্ক্রুটা সামলে রাখো।
এই তিনটে সেটে ইউজ মানে রান্না করা যাবে তো মনে হচ্ছে।
হুম
হান্ডি,
হুম, হান্ডি বিরিয়ানি।
হান্ডি বিরিয়ানি
এইটা এইটা
মাইক্রো ওভেনে কাজে দেওয়ার মতো, এ মাইক্রো ওভেনে দেওয়ার মতো যদি সেট হতো ভালো হতো, কাজে কাজ লাগতো।
না, এগুলো তো স্টিল।
এখন বাজে সাড়ে আটটার মতো, ওর পাপা এলো আর হাতে করে নিয়ে এলো চাউমিন। আর এইটা কি পকোড়া ফকোড়া মনে হচ্ছে আছে। রোহানকে নাকি ফোন করেছিল, কিরে সর্দি জ্বর জ্বর টাইপের হয়েছে, বলছে কিরে কী খাবি?
চাউমিন।
রোহান বলছে অনেকদিন পাপা চাউমিন খাইনি, বিরিয়ানি খাওয়া হয়, তাহলে তুমি চাউমিন আনো। বাপ বেটার কথা হয়েছে কখন জানি না। আর এই পাশে চাউমিন আর এই যে ললিপপ এনে হাজির করেছে।
আমাকে বলল ম্যাগি খাবো, আমি তো অবাক হয়ে গেছিলাম, ম্যাগি খাওয়ার কথা বলে না।
কোন দোকানে সামনে?
যেহেতু ঝাল ঝাল ভালোই লাগবে, সর্দি হয়েছে, জ্বর হয়েছে। এই যে রোহান নিচে থেকে কাছে নিয়ে আসলো, ঢেলে ওদের এখন খেতে দিই। চলুন আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কি হলো?
Good night, take care.